বেগুন গাছের শেষ অবস্থায় এসে গাছগুলিতে ফুল ফল নেই, গাছগুলি বুড়ো হয়ে যাচ্ছে, গাছে কোনো বেগুন ধরছে না, এমত অবস্থায় গাছে কুইন্টাল কুইন্টাল বেগুন ধরানোর জন্য রাসায়নিক সার দেওয়া জরুরি। তাই এমন একটা রাসায়নিক সারের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যেটা দিলে বেগুন গাছে কুইন্টাল কুইন্টাল বেগুন আসতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বাধ্য। অবশ্যই আমার এই সার একবার দিয়ে দেখো, কাজ পাবেই পাবে। তাই ভিডিওর দিকে এগিয়ে এই যে বন্ধু, প্রথমে দেখে নাও আমাদের কুলি বেগুন গাছগুলিতে কেমন হারে বেগুন এসছে। এই গাছের বয়স এক বছর হয়ে গেছে, তবু গাছগুলি সঠিক হারে এখনও কিন্তু বেগুন দিচ্ছে। তাই আপনার গাছগুলির বয়স যদি অতিরিক্ত হারে বেশি হয়ে যায়, সেই গাছের পুনর্যৌবন ফিরিয়ে এনে সেখানে আপনি কুইন্টাল কুইন্টাল এখনও বেগুন ধরাতে পারবেন। তাই এমত অবস্থায় বেগুন গাছে অত্যাধিক হারে বেগুন পাওয়ার জন্য কোন রাসায়নিক সারগুলি দেওয়া জরুরি, অত্যাধিক হারে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্স যেটা আমি ব্যবহার করছি সেই তথ্যই তোমার সাথে শেয়ার করব, যাতে তুমিও চাষ করে আমার মতো উপকৃত হতে পারো। তাই চলো বন্ধু, কথা না বাড়িয়ে মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। ফার্স্টে তোমরা দেখলে আমাদের বেগুন গাছগুলিতে কেমন হারে থোকায় থোকায় বেগুন রয়েছে, গাছের পাতা কালো রয়েছে এবং গাছগুলিতে যথেষ্ট হারে বেগুনে কিন্তু পরিপূর্ণ রয়েছে। এই বেগুন গাছগুলিতে আমরা কিন্তু এখানে, আপনি বিশ্বাস করবেন না, এখানে আমরা যে সমস্ত রাসায়নিক সারগুলো ব্যবহার করেছি সেগুলো আপনি বেগুনের জমিতে ব্যবহার নাও করতে পারেন। কারণ অনেক চাষি, বর্তমানে অনেক চাষি আমরা দেখছি যে সমস্ত সারগুলি অতি প্রাচীন পুরনো, সেই সমস্ত সারগুলি এখন বেশি ব্যবহার করছেন না। তারা কিন্তু নিত্য নতুন যে সমস্ত সার আসছে সেগুলো বেশি ব্যবহার করছেন। এর ফলে ওই সমস্ত সারগুলিতে বেশি হারে নাইট্রোজেন দেওয়ায় গাছগুলি খুব দ্রুত বুড়ো হয়ে নষ্ট হচ্ছে। ঠিক আছে, এমন এমন কিছু সার রয়েছে গাছ, আপনি বেগুন চাষ করেছেন, আপনিও বেগুন চাষ করেছেন, আরেকটা চাষিও বেগুন চাষ করেছেন, তার বেগুন হচ্ছে, আপনার গাছগুলি সব বুড়ো হয়ে পাতা হলুদ হয়ে নষ্ট হচ্ছে। এটা হয় বন্ধু, এটা কিন্তু হয়। তাই বেগুন গাছে এমন কয়েকটা খাদ্য দিয়ে দিয়ে রাখতে হবে যাতে গাছের সারা বছর একই রকম হারে কিন্তু বেগুন ধরে। তাই এখন বেগুন গাছে কোন খাদ্য দেবেন জলসেচ দিয়ে সেটা নিয়ে আলোচনা করব। এখন বেগুন গাছে যদি অত্যধিক হারে আপনি বেগুন ধরাতে চান, তাহলে এখানে রাসায়নিক সার হিসেবে দুটি রাসায়নিক সারকে একসাথে মিশ্রিত করে এখানে ব্যবহার করবেন। রাসায়নিক সার হিসেবে অবশ্যই আপনাদের আমি বারে বারে রিকমেন্ড করব, আপনারা কিন্তু এখানে কুড়ি কুড়ি তেরো এবং সেই সঙ্গে সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার দুটো একসাথে মিশ্রিত করে এখানে প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধু, এই টাইমে গাছের গতি বাড়ানোর জন্য অ্যামোনিয়া ফসফেট ব্যাপক হারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা অন্য অন্য সারের ভিতরে নেই। এই অ্যামোনিয়া ফসফেট শুধুমাত্র কুড়ি কুড়ি তেরোর ভিতরে আছে এবং সালফেট যা গাছের পাতাকে কালো রাখে, ফুল ঝরাকে রক্ষা করে। তাই অবশ্যই আপনাদের রিকমেন্ড করব কুড়ি কুড়ি তেরো এটা গোমর বা অন্য অন্য কোম্পানির আপনি কিন্তু ক্রয় করতে পারেন এবং সেই সঙ্গে সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার ব্যবহার করতে হবে। এর ভিতরে ছাব্বিশ পার্সেন্ট ফসফেট এবং ছাব্বিশ পার্সেন্ট পটাশ, যা আপনার বেগুন গাছে অত্যাধিক হারে বেগুন দেবে। অবশ্যই ফিফটি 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 পরিমাণে ব্যবহার করবেন। এবং যে সমস্ত চাষিরা বলছেন দাদা আমি আমি এর আগে কুড়ি কুড়ি তেরো দশ ছাব্বিশ এগুলো দিয়ে ফেলেছে, তাদের আমি রিকমেন্ড করব যদি তুমি কুড়ি কুড়ি তেরো দশ ছাব্বিশ দিয়ে ফেলো, তার তাতে আমি রিকমেন্ড করব তুমি শুধুমাত্র অ্যামোনিয়া নিয়ে আসো এবং ফসফেট নিয়ে আসো। এক কেজি অ্যামোনিয়ার দাম এখন বর্তমানে চব্বিশ টাকা নিচ্ছে এবং ফসফেটের দাম মাত্র দশ থেকে এগারো টাকা নিচ্ছে। তাই সিঙ্গেল সুপার ফসফেট অন্নপূর্ণা কোম্পানির এবং অ্যামোনিয়া সার, নুন সার এই দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করো। আর যারা বাংলাদেশের বন্ধু রয়েছে তাদেরও আমি রিকমেন্ড করব ডিএপি এবং এমওপি একসাথে মিশ্রিত করে প্রয়োগ করো, অর্থাৎ ডিএপি এবং সেই সঙ্গে সঙ্গে মিউরিয়েটিক অফ পটাশ একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবে। পটাশের মাত্রা পাঁচ কেজি সারের পাঁচ কেজি ডিএপির সাথে দু কেজি পরিমাণে ব্যবহার করবে, তার বেশি পরিমাণে ব্যবহার করবে না। তাই এখন আমার যে সমস্ত ইন্ডিয়ার বন্ধুরা রয়েছেন তারা বেগুন চাষের ক্ষেত্রে কুড়ি কুড়ি তেরো এবং দশ ছাব্বিশ ছাড়া অন্য রাসায়নিক সারের দিকে ঝুঁকবেন না, গাছে বেগুন পাবেন না। কুড়ি কুড়ি তেরো মাস্ট আপনাকে রাখতেই হবে, না হলে নতুবা বিকল্প পদ্ধতি হিসেবে অ্যামোনিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করবেন। যাদের গাছগুলি একটু বয়স হয়ে গেছে, একটু বুড়ো হয়ে গেছে, তারা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট এবং অ্যামোনিয়া প্রয়োগ করবেন। এক কেজি অ্যামোনিয়ার দাম বর্তমানে চব্বিশ টাকা, সিঙ্গেল সুপার ফসফেটের দাম বর্তমানে কিন্তু এগারো টাকা। এই দুটো একসাথে মিশ্রিত করে সারের পরিমাণ নেবেন। দশ কাঠা জমি হয়ে থাকলে তাহলে কুড়ি কুড়ি তেরো এবং দশ ছাব্বিশের পরিমাণে ফিফটি ফিফটি পাঁচ কেজি পাঁচ কেজি পরিমাণে নেবেন। এবং যারা অ্যামোনিয়া ফসফেট দেবেন, অ্যামোনিয়ার পরিমাণ দশ কাঠা জমিতে মিনিমাম মিনিমাম আট কেজি রাখবেন এবং ফসফেটের পরিমাণ দশ কাঠা জমিতে বারো কেজি রাখবেন। এই টোটালে কুড়ি কেজি পরিমাণে রাসায়নিক সার দেবেন। এবং যারা দানা সার দেবেন তাদের দশ কেজি দিলেই কাজ চলে যাবে। তাহলে এমত অবস্থায় বেগুন গাছে বেগুন ধরানোর জন্য আপনি কোন সারগুলি দেবেন সেটা নিয়ে আমি সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। এইরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনি কী চাষ করেছেন আর কোন চাষের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপনার নামটা অবশ্যই একটু জানিয়ে যাবেন, কারণ পরবর্তী যে সমস্ত ভিডিও আসবে আপনার নামের ওপর ভিডিও আমি তৈরি করব। তাই কোন চাষে কী সমস্যা হচ্ছে অবশ্যই জলদি জলদি জানিয়ে যাও। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে।